হ্যালো ফ্রেন্ড, আবার আমি একটা ব্লগ এনেছি। আজকে এসেছি বর্ধমানের C2 restaurant. আমরা শুনেছি বর্ধমানের C2 রেস্টুরেন্টে নাকি খুব ভালো খাবারের স্বাদ, তাই আজকে আমরা এসেছি বর্ধমানের রেস্টুরেন্ট C2। তো এখানে আমরা অর্ডার দেব একটা আস্ত গোটা মুরগ রোস্ট, কারণ এই রোস্টটাই হচ্ছে আসল স্বাদের পরিচয়। কারণ রোস্টটা যদি ভালো হয় তাহলে জানতে হবে অন্যান্য খাবারগুলো মোটামুটি ভালো। তাই এখানে আমরা এটা অর্ডার দিচ্ছি। এটার দাম কিন্তু রিজনেবল, অনলি 450। তো একটা আস্ত গোটা মুরগির রোস্ট আমরা আজকে খাবো এবং দেখব বর্ধমানের C2 রেস্টুরেন্টের খাবারের স্বাদ কেমন। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা কিন্তু কন্টিনিউ করবে, কারণ এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সত্যি মানে অসাধারণ একটা জায়গা, আড্ডা দেওয়ার একটা জায়গার এত সুন্দর বসার জায়গা এবং এনভায়রনমেন্টটা খুব সুন্দর, মানে সত্যি এটা মানে মনেই হচ্ছে না যে আমরা বর্ধমানের C2-তে আছি, মনে হচ্ছে অন্য কোনো জায়গায় আমরা এসে গেছি। মানে এত সুন্দর সাজানো এই রেস্টুরেন্টটা। বন্ধুরা, আপনারা এখন দেখছেন একটা গোটা আস্ত মরগের রোস্ট। তো এই রোস্টটাতেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে কতটা স্বাদ। সত্যি মানে দেখে তো বন্ধুরা ভালোই লাগছে, এবার আমরা দেখব। তো অ্যালেক্স আগে আমাদের কিন্তু এটা স্বাদ করছে, টেস্ট করছে। তো ওর হাসিটা বা ওর আনন্দটাতেই বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্ট। তো ফ্রেন্ডস, তোমরা দেখছো আস্ত একটা গোটা মরগ, C2 restaurant বর্ধমানের মধ্যে ফেমাস একটা রেস্টুরেন্ট এবং এখানকার খাবারও কিন্তু অসাধারণ। আমরা এটা দেখলাম, দারুণ। তো অ্যালেক্স যখন বলছে তখন ভালোই। তো ফ্রেন্ডস, আজকের C2-র রেস্টুরেন্টের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান নার্সিংহোম আছে, সেই বর্ধমান নার্সিংহোমের সামনেই একদম C2 restaurant. তো এইটা হচ্ছে C2 restaurant. আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে বর্ধমান নার্সিংহোম। তাই বর্ধমানকে যারা ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আজকের এই